ভাই, এটা ভাই বাগানে কি পাকানি মেডিসিন দেয় নাই?
না না,
যেটা পাকতেছে এটা। হ্যাঁ,
আজকে দিব, আজকে
আজকে বাগান মেডিসিন দিবেন? আজকে যদি মেডিসিন দেবে 2-3 দিনের মধ্যে কয় হাজার কাটা দেবো?
মানে আজকে এই ফল দিয়ে যাবো, 4 দিন পরে এটি ব্যক্তি কাটন যাবো, যা দিব সব।
ও
কেল কুইনটা।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমার লাইভে আমি এই প্রথম দেখতাছি জলডঙ্গী আনারস মেডিসিন ছাড়া পাকানো হচ্ছে। মানে বাগানে এখনো মেডিসিন দেয় নাই, বাগানে যেটা ফল পাকতাছে ওইটাই কাটতাছে। অন্য অন্য বাগান দেখছি এক সাইডে এক দিক দিয়ে মেডিসিন মারতে মারতে যায়, আর পরের দিন ওদিক দিয়ে আবার আনারস কাটতে কাটতে যায়। কিন্তু এই বাগানে দেখলাম প্রায় এক হাতে 1.5 লাখের উপরে আনারস আছে। এ বাগানে কোনো পাকানি কোনো মেডিসিন দেয় নাই। পাকানি মেডিসিন না দেওয়ার কারণ হলো আপনারা এখনই দেখতে পারবেন, সব আনারস একসাথে বড় হয় না, একসাথে বাড়তি হয় না, একসাথে ধরে না। মেডিসিন দিলে কী হয়, একসাথে সব পাইকা যায়। এটার কারণ হলো বাড়তি না হওয়ার আগেই মেডিসিন দিয়ে পাকাইয়া যায়। আর এই বাগানের মালিক সে পাকানি কোনো মেডিসিন দেয় না। সে বলতেছে আমার ফল যেটা বাড়তি এটা পাকবো, এটাই আমি কাটবো। এর জন্য আমি এই প্রথম দেখতেছি জলডঙ্গী আনারস মধুপুর টাঙ্গাইল এই বাগানে সম্পূর্ণ মেডিসিন মুক্ত, মানে ফরমালিন মুক্ত আর কি আনারস পাকানো হচ্ছে। মানে যেটা পাকতেছে ওইটাই কাটতেছে। এখানে কোনো একটালা কোনো আনারস একসাথে পাকে না। আপনারা অনেক ভিডিওতে দেখছেন একসাথে আনারস সব পাইকা দিতেছে। আসলে একসাথে আনারস পাকার কোনো প্রশ্নই আসে না। এটা যদি মেডিসিন দেয় তাহলে একসাথে পাকবো। সেজন্য এটাই আমি দেখতেছি। এই বাগানে আসলাম, যারা আনারস কাটতেছে তাদের জন্য কথা বলতেছি, এরা তাদের সাথে কথা বলবো। আপনারা একটু দেখে শুনে একটু বুঝবেন আসলে এখানে মেডিসিন দিচ্ছে কিনা। আমি দেখি এক সময় মেডিসিন দেয়, কিন্তু এই বাগানে কোনো মেডিসিন নাই। এটা যেটা পাকতেছে ওইটাই কাটতেছে। আপনারা আমার সাথে থাকবেন বিস্তারিত দেখার জন্য। আসসালামু আলাইকুম। যদি কেউ মেডিসিন ছাড়া জলডঙ্গী আনারস খেতে চান আমার সাথে যোগাযোগ করেন। আল্লাহর রহমতে ফ্রি আনারস খাওয়ানোর চেষ্টা করব, সবাই দোয়া করবেন। এই যে জলডঙ্গী মিষ্টি আনারস, এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনটা গাছে তিনটা আনারস, তিন প্রকার পাকানো। এটা হলো অর্ধেক পাকা, এটা হালকা পাকা, এটা হলো ফুল পাকা। এটার কারণ হলো এটা আগে আইছে, এটা পরে আইছে, এটা তারপরে আইছে। সেজন্য ধারাবাহিকতাভাবে যেরকম ছেলে মেয়ে বা সন্তান সিরিয়াল বাই সিরিয়াল আসে, আনারস এগুলো সেম সিরিয়াল বাই সিরিয়ালই আসে, সেটা সিরিয়াল বাই সিরিয়ালই পাকবে। ওই আপনারা যেখান থেকেই আনারস সংগ্রহ করেন না কেন এবং ভালো আনারস খেতে চান না কেন, যেটা মূলত গাছে পাকবে সেটাই প্রকৃত মিষ্টি হবে। আর যেটা মেডিসিন দিয়ে পাকাবে এটা আসলে ওরকমভাবে মিষ্টি হবে না, আর ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি। আপনাদেরকে আর কিছু দেখাচ্ছি, দেখেন বাগানে আনারস কাটতাছে, শতকরা একটা বা পাঁচটা এরকম পাকছে। এগুলো সম্পূর্ণ মেডিসিন ছাড়া পাকানো। যদি মেডিসিন দিয়ে পাকাইতো, আরও অনেক ভিডিও দেখছেন আমার, একসাথে সব আনারস পেকে যাচ্ছে। এজন্য ভাই আপনাদের বলবো, আপনারা একটু সচেতনভাবে আনারসগুলো কিনে খাবেন এবং সচেতনভাবে আনারসগুলো কিনে ব্যবসা করবেন। এই দেখেন, কারণ মেডিসিন আনারস যদি আপনি কিনে নেন তখন কী হবো জানেন, ভিতরে পানি এসে পড়বো। আর এটা যখন মেডিসিন ছাড়া যে আনারসটা নেবেন, এটার ভিতরে কোনো পানি আসবে না। এই আনারসগুলো পুরো বাগানটাই একটা ব্যাপারে নিয়ে গেছে। এরা প্রতিদিন এই 1.5 লাখ পিস আনারসের মধ্যে যদি 500, 1000, 2000, 500, 1000, 5000 যদি পাকে ওড়িয়ে নিব, বাড়তি কোনো মেডিসিন দেয় তারা আনারস পাকাবে না। আপনারা বিস্তারিত দেখতে থাকেন। আর আপনারা দেখতেই পারছেন আনারস কেমনে পাকতেছে। নিজ ইচ্ছা, আল্লাহ যতটুকু কুদরতি, আল্লাহ যতটুকু চেষ্টা যেটুক দিচ্ছে অতটুকুই পাকছে। ছোটোগুলো আনারস যদি আমরা মেডিসিন মারতাম পেকে যাইতো। সেজন্য ভাই আপনাদেরকে বলবো, বাগান ঘুরিয়ে দেখে কিনবেন, তাহলে বাগানে আনারসে কোনো পানি আসবে না। আনারসে যদি পানি আসে আপনি আনারস বিক্রি করতে পারবেন না। এই আনারস সর্বোচ্চ 3-4 দিন রাখতে পারবেন। আর পানি হলো মেডিসিন হলো আনারস যেটা বা আনারসে পানি আসে পরে, এটা আপনার সর্বোচ্চ 1 থেকে 2 দিনের পরে আপনার নষ্ট হয়ে যাবো, পানি বেরিয়ে পড়বে, গাড়িতে চাকা খেয়ে যাবে। আপনারা যে যেখানে দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট পেতে। আজকে 11/5/2025 সাল, রোজ রবিবার। এটা হলো মধুপুর, টাঙ্গাইল মধুপুর। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।